চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
The lost treasures of Bengal শীর্ষক বাদ্যযন্ত্রের প্রদর্শনী হয়ে গেল কলকাতা সেন্টার ফর ক্রিয়েটিভিটির প্রদর্শনী কক্ষে। বাংলায় বিভিন্ন সময়ে আবিষ্কার হয়েছে অসামান্য কিছু বাদ্যযন্ত্র। এইসব বাদ্যযন্ত্র দেশের সীমানা পেরিয়ে বিদেশেও সমাদৃত হয়েছে আন্তরিক মর্যাদায়। তেত্রিশ রকমের বাদ্যযন্ত্র স্থান পেয়েছে প্রদর্শনীতে। মোট পঁয়ষট্টি রকমের বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িয়ে আছে নানা ইতিহাস। নবদ্বীপা, দিলবাহার, ময়ূরী বীণা, মোহন বীণা, সুরশৃঙ্গার, গঠন ও সুর বৈচিত্র্যে প্রত্যেকটি অনন্য। সংগ্রাহক সৌম্যজিৎ দাশগুপ্ত এই বিশাল সম্ভার থেকে বাছাই করা কয়েকটি বাদ্যযন্ত্রের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিলেন।
এই যন্ত্রটি প্রায় চারশো চুরাশি পঁচাশি বছরের পুরনো। আর সাধুদের সাধুরা হাতে করে মুঘলদের দরবারে এনেছিলেন, সেখানে ছিল। এবার তানসেনের পরিবার ওটা বাজাত। আর যন্ত্রটির নাম তখনকার দিনে নাম ছিল রুদ্রবীণা। দীর্ঘদিন রুদ্রবীণাই নাম ছিল। তারপরে আর সঙ্গে সঙ্গে আরেকটা নাম চলতো, সেটা হচ্ছে ধ্রুপদ রবাব। এবার ইসলামিক যুগে মুসলমানদের দিক থেকে সব যন্ত্রের রবাব নামকরণ করবার চাপ দেওয়া হয়েছিল। তো অনেক কনভার্টেড বড় বড় শিল্পীরাও সেটা মানেননি মানেননি ওনারা শেষ পর্যন্ত চাপের কাছে নতি স্বীকার করে ওনারা বললেন ঠিক আছে, ধ্রুপদ তো হয়, ধ্রুপদ রবাব নাম হবে। সেজন্য এর সঙ্গে প্যারালালি ধ্রুপদ রবাব নামটাও চলে।
আর কিন্তু রুদ্রবীণা নামটা আমার শোনা, আমার গুরু রাধিকামোহন মৈত্র, মুশতাক আলী খাঁ আর ধ্রুবতারা যোশী, আলী আকবর খাঁ আর রবিশঙ্কর, এরা আমাকে বলেছেন যে এইটার নাম রুদ্রবীণা ছিল। এতে কিন্তু কোনো ধাতু নেই, সিল্কের তার অথবা গাঁট বা ওই তাঁতের তারে বাজে। এটা আমার গুরু রাধিকামোহন মৈত্রের আগের প্রজন্মের, ওনার ওনার গুরু বংশের তাদের যে যন্ত্র আছে সেই যন্ত্রের মধ্যে খুব বিশিষ্ট একটি যন্ত্র। এবং এই যন্ত্রটি তৈরি করেছিলেন একজন বাঙালি, ননী ঘোষ তার নাম। এবং ননী ঘোষের বাড়িটা ছিল সত্যজিৎ রায়ের যে গড়পাড়ের বাড়ি, তার পাশের বাড়িটাই ছিল ননী ঘোষের বাড়ি। দুর্ভাগ্যজনকভাবে ওই ননী ঘোষের তৈরি এই একটাই যন্ত্র বেঁচে আছে আর কি। তো এটা বাজাতেন রাধিকামোহন মৈত্রের গুরু মোহাম্মদ আমির খাঁর বাবা আবদুল্লাহ খাঁ, এবং আঠেরোশো একান্ন বাহান্ন এরকম সময়ের যন্ত্র। আর এটা এক ধরনের সরোদ, এই ধরনের সরোদ আর পাওয়া যায় না। আর এটা রাধিকামোহন মৈত্রের বড় গুরু ভাই ননীগোপাল মতিলাল, তাকে মোহাম্মদ আমির খাঁ দিয়েছিলেন। এই এইটা হচ্ছে এই যন্ত্রটা সরোদ এবং রাধিকামোহন মৈত্রের খাস রাধিকামোহন মৈত্রের স্টাইলের সরোদ, এবং ওনার দ্বিতীয় সরোদ এটা। প্রথম যেটা হাতে সব জায়গায় বাজাতেন, তারপরে এটা সবচেয়ে বেশি বেজেছে। ধরুন রেডিও ন্যাশনাল প্রোগ্রাম, দূরদর্শনের ইন্টারভিউ, যেখানে জ্ঞানপ্রকাশ ঘোষ ওনার ইন্টারভিউ নিচ্ছেন, সেখানেও এটা নিয়ে বসেছেন। ধ্রুবতারা যোশী ওনার ইন্টারভিউ নিচ্ছেন দূরদর্শনে, সেটাও নিয়ে বসেছেন। তা এই হচ্ছে সেই যন্ত্র। এর সঙ্গে আপনারা নিশ্চয়ই আগের যন্ত্রটার তফাৎ বুঝবেন যে ওর গুরুর পরে উনি একটা নিজের ধারার যন্ত্র প্রবর্তন করেছেন, যেটা আমরা এখন বাজাই। এই এই যন্ত্রটা ওই উনিশশো চল্লিশ একচল্লিশ থেকে ওই সময় চল্লিশের দশকে বানানো। এই যন্ত্রটি এসরাজ, আমাদের এখানে প্রায় ছয় থেকে সাত রকমের বিভিন্ন আকারের এসরাজ আছে। বিষ্ণুপুর, রাজশাহী আর বর্ধমান, ভারতবর্ষের এই অবিভক্ত বাংলার নানান জায়গার এসরাজ আছে। কিন্তু এই এসরাজই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই যন্ত্রটি বাজাতেন শীতলচন্দ্র মুখোপাধ্যায়। তিনি তিনি তার জীবদ্দশায় একদম যাকে বলা হয় সর্বোচ্চ স্তরের অত্যন্ত বিখ্যাত এসরাজ, দিলরুবা এবং ময়ূরী বীণার বাদক ছিলেন। ওনার বাজানো ময়ূরী বীণা আমাদের এখানে আছে, কিন্তু আমি সব কিছুর মধ্যে যে দু তিন রকমের দিলরুবা বা এসরাজ এখানে আছে তার মধ্যে এটা বেছে নেওয়ার কারণ হচ্ছে এই যন্ত্রটি নিয়ে উনি সারা ভারতবর্ষে সর্বত্র বাজিয়ে বেড়াতেন। আর এই যন্ত্রের বাজনা, ওনার বাজনা রবীন্দ্রনাথ ঠাকুর শুনেছেন এবং ওনার যে কণ্ঠসঙ্গীতের যে যে শিক্ষা ছিল ওনার নিজের নাতনিকে, সেই নাতনিকে দশ এগারো বছর বয়সে শুনে রবি ঠাকুর একটি একটি চিঠিতে লিখেছিলেন যে শীতল মুখোপাধ্যায়ের দেওয়া তালিম শুনলাম, অসাধারণ, এই বলে চিঠি লিখেছিলেন। এবং এই যন্ত্রটি আমি মানে কি বলবো অলৌকিক বলা যায়। আমি খুঁজে বেড়াচ্ছি যে শীতল মুখোপাধ্যায়ের যেটা সর্বত্র বাজিয়ে বেড়াতেন হাতের যন্ত্রটা কোথায়, ওইটা আমায় পেতে হবে। কারণ শীতলচন্দ্র মুখোপাধ্যায় প্রথম আবদুল্লাহ খাঁকে রাজশাহীর জমিদারিতে, মৈত্র মৈত্রদের জমিদারিতে ওদের দরবারে নিয়ে এসেছিলেন। আর সেই কিন্তু এই এই পরম্পরাটার শুরু হলো, এই শরৎবাদন ইত্যাদি সব পরে এলো। আর তারপর যার জন্য শীতলবাবু খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আর এবারে এই যন্ত্রটা ওনার বংশ, ওনার বংশের ওনার প্রপৌত্র এবং প্রপৌত্রী তাঁরা হঠাৎই আমাকে মানে ফোন করে এই যন্ত্র আমার হাতে তুলে দিয়ে গেলেন এবং বললেন যে রবি ঠাকুরের যে চিঠিটি আছে ওনাকে রেফার করে ওই চিঠিটাও আমি এই যন্ত্রের সঙ্গে ছাপতে পারি। তা একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় আমাদের ভারতীয় বাদ্যযন্ত্রের ইতিহাসে এবং বাংলার অবদানের, সেটা অলৌকিকভাবে হাতে চলে এলো। আমরা এখন বসে আছি রাধিকা মোহন মৈত্রের সৃষ্ট যন্ত্র মোহনবীণা, যেটা তেতাল্লিশ সালে তৈরি হয়েছিল। উনি ওস্তাদ সাদিক আলী খাঁ বিনকার, তার সঙ্গে তার বীণা এবং নিজে সুশৃঙ্গার, এই নিয়ে যুগলবন্দি বাজিয়েছিলেন। সেই যুগলবন্দি অর্গানাইজ করেছিলেন ধ্রুবতারা যোশী। লখনৌতে এবং এলাহাবাদে বিভিন্ন জায়গায় চারটে কি পাঁচটা যুগলবন্দি এরকম হয়েছিল। এবং তখন রাধিকা মোহন মৈত্র অনুভব করেন যে একটা যন্ত্র যেটা সরোদ, বীণা এবং সুশৃঙ্গারের মাঝামাঝি একটা যন্ত্র চাইছে। তখন তেতাল্লিশ সালে এই মোহনবীণা তৈরি হয়। আর তখন নামকরণ হয়নি, অনেক পরীক্ষা নিরীক্ষার পর ইতিমধ্যে দেশ ক্ষমতা হস্তান্তর হয়ে গেল। তো অল ইন্ডিয়া রেডিওর প্রথম ইন্টারভিউ নেওয়া হলো। ঠাকুর জয়দেব সিং তখনকার চিফ প্রডিউসার ছিলেন, তিনি নামকরণ করলেন রাধিকামোহন মৈত্রের নামের সঙ্গে মিলিয়ে মোহনবীণা, এবং ওনার ইন্টারভিউ হলো, বাজনা হলো। তা এই হলো মোহনবীণার ইতিহাস। রাধিকামোহন মৈত্রকে নিয়ে পৌঁছালেন রবীন্দ্রনাথ ঠাকুরের সামনে অনিলচন্দ্র। এবার সেই বাজনাটা হলো। বাজনাটা হওয়ার পরে উনি ইমন কল্যাণ বাজিয়েছিলেন। বললেন যে গুরুদেব, আপনার প্রিয় রাগ ইমন কল্যাণ আমি বাজাচ্ছি, আর বাজালেন। এবার একটা একজন পনেরো বছর বয়সের ছেলে ইমন কল্যাণের মতো রাগ দেড় ঘন্টা বাজিয়েছিলেন সরোদে। তো বাজনার পরে যখন সবাই শান্ত ও চুপচাপ, তখন অনিলচন্দ্র বলছেন যে গুরুদেব, আপনার মতামতটা বাঙালির যন্ত্রসঙ্গীত। তা রবীন্দ্রনাথ ঠাকুর খুব আস্তে বললেন, কোনো কথা নয়, এখন আর কোনো কথা নয়, সাধু সাধু। তারপরে বললেন, তখন অনিলচন্দ্র বলছেন যে এ কিন্তু ঘাট দেওয়া যন্ত্রও বাজাতে পারে, সেতার, বীণা, সুরবাহার এগুলোও। তখন বলছে তাই, আমার কাছে তো এখানে একটা সেতার আছে আমাদের, এবং সেই সেতারটা তখন উনি বাজালেন। ওটাও কিছুক্ষণ বাজনা হলো। তখন বললেন যে দেখো, এইখানে আমি এক ছত্র কবিতা একটা ছোট ফলকে লেখা আছে, ক্ষুদ্র যাহা ক্ষুদ্র নয় ইত্যাদি, তো ওখানে ওই মেয়েটির নাম লেখা আছে, তা এটা তোমার জন্যই এটা উৎসর্গ রইল, এই যন্ত্রটি তুমি নিয়ে যাও। তারপরে তখন নেওয়া হয়নি, পরবর্তীকালে উনি নিয়েছিলেন, কিন্তু অনিলচন্দ্রের কাছেই ছিল। তারপর বিভিন্ন হাত ঘুরে আমি এটা ওনার চিঠি নিয়ে গিয়ে আমি এটা পেয়েছি।
রাধিকা মোহন মৈত্র ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীত জগতের এক স্মরণীয় নাম। শুধু সরোদবাদক নন, নতুন ধরনের বাদ্যযন্ত্রও তিনি আবিষ্কার করেছেন বিভিন্ন সময়ে। তাঁরই সুযোগ্য শিষ্য সৌম্যজিৎ দাশগুপ্ত, তিনিও দীর্ঘদিন ধরে সংগ্রহ করেছেন এই সব নানা ধরনের বাদ্যযন্ত্র। শুনে নিই এ বিষয়ে সৌম্যজিৎ বাবু কি জানাচ্ছেন।
এমন একজন শিল্পী যার পরম্পরা এবং তার পুরনো যে রাজ্য বা এস্টেট, সেখানকার যে বাদ্যযন্ত্র বা যে পরম্পরা, সেইটা সারা ভারতবর্ষে আর দ্বিতীয় নেই, পৃথিবীতেও আর দ্বিতীয় নেই। তিনি সেই শিল্পীর নাম হচ্ছে রাধিকামোহন মৈত্র, এবং তার অবদানের কথা আমার বলবার ধৃষ্টতা নেই। আর তখনকার দিনে ওনার জীবদ্দশায় সবচেয়ে বেশি সংখ্যক অল ইন্ডিয়া রেডিওর ন্যাশনাল প্রোগ্রাম রাধিকা মোহন মৈত্রই বাজিয়েছেন। তারপর ভূপাল রেডিও স্টেশন উদ্বোধন করেছিলেন ভূপাল টড়ি বাজিয়ে। শ্রীনগর রেডিও স্টেশন উদ্বোধন করেছিলেন রাগ শ্রী বাজিয়ে। সেখানে ওনার সঙ্গে তবলা সঙ্গত করেছিলেন দুটি অনুষ্ঠানে, একটাই শিবকুমার শর্মা, যিনি পরে সন্তুরবাদক হন, আর আরেকটাই শিবকুমার শর্মার বাবা। এখানে আমাদের কাছে শিবকুমার শর্মার বাবার দেওয়া একটা সন্তুর আছে, যেটা আবার কিনা কলকাতাতে তৈরি। তো এই এইভাবে আমরা রাধিকা মোহন মৈত্রের যে মানে বলা যায় কিংবদন্তি, একেবারে ওই এক টুকরোই ইতিহাস। আর ওনার বাজনার কথা বলবারও আমার ধৃষ্টতা নেই, যেখানে এমনি তো অনুষ্ঠান রবিশঙ্কর আমাকে বলেছিলেন যে তোমার গুরু হচ্ছেন most recorded artist by government of India. তো স্বল্প পরিসরে এটাই বলছি, ওনার ওই বড় সোলো বাজনার মতোই হচ্ছে বিরাট ব্যাপ্ত এই তেত্রিশ রকমের যন্ত্রের পরম্পরা। বহু বছর ধরে ওদের পুরনো জমিদারিতে নানা সময়ে বড় বড় শিল্পীরা এসে গেয়েছেন, বাজিয়েছেন, আর এই সব যন্ত্র তাতে জমা হয়েছে। এবং ধীরে ধীরে এগুলো কিছু সরাসরি ওর বাড়ি থেকে পেয়েছি, কিছু কিছু ওনাদেরই যাকে বলে রেফারেন্সে আমি আবার সেই সব জায়গা থেকে নিয়েছি। এইভাবে আজকে মোটামুটি ওর পরম্পরা সরাসরি ধরলে একশো চোদ্দোটা যন্ত্র, আর ওর হাত স্পর্শ আছে, ছাত্রদের তৈরি করে দিয়েছেন, এইরকমগুলো ধরলে দুশো কিছুটা। আর বাকি আমার যা আছে সংগ্রহের মধ্যে সেটা হচ্ছে বৃহত্তর বাংলার একই ধরনের আর যন্ত্র পাওয়া যাচ্ছে অন্য অন্য দরবারের সেইগুলো। তো এখানে এই তেত্রিশ রকমের কয়েকশো যন্ত্র কিন্তু বাংলার অবদান।
পরে সৌম্যজিৎবাবু বাজালেন মোহন বীণা।
Camera Cholche।